আমাদের মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের দাতারামে কংগ্রেস দলের একটা যোগদান সভা ছিল। সেই যোগদান সভায় শতাধিক ভারতীয় জনতা পার্টি এবং অন্যান্য দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করার কথা ছিল। মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন সেই যোগদান সভায় উপস্থিত হয়েছিলেন। সেই যোগদান সভাকে বানচাল করার জন্য দুপুর থেকেই ভারতীয় জনতা পার্টির কিছু উচ্ছৃঙ্খল যুবক মদমত্ত অবস্থায় সেখানে বিশ্রী কাণ্ড ঘটিয়েছে দাতারাম এলাকায়। সেটা আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ গিয়েছে। যাওয়ার পর সুদীপ রায় বর্মন যখন সভায় উপস্থিত হয়ে যখন বক্তব্য রাখছিলেন, ঠিক সেই সময় ভারতীয় জনতা পার্টির পঞ্চাশ থেকে ষাট জন যুবক সেখানে সুদীপ রায় বর্মনের বিরুদ্ধে কটূক্তি করে একদম সভা মঞ্চের সামনে গিয়ে যেখানে সুদীপবাবু বক্তব্য রাখছেন সেখানে গিয়ে সেখানে আক্রমণ করেছেন সুদীপবাবুর পায়ে। এই ঘটনায় সেখানে আমরা সবাই স্তম্ভিত, পুলিশ সেখানে দাঁড়িয়ে আছে। এই তার পরবর্তী সময় ভারতীয় জনতা পার্টির সেখানে কার্যকর্তারা সেখানে আমাদের সেখানে যারা কংগ্রেস কর্মী এই জনসভায় উপস্থিত হয়েছিলেন এবং যোগদান করার জন্য উপস্থিত হয়েছিলেন তাদের উপর সেখানে আক্রমণ সংঘটিত করে। সেই আক্রমণে আমাদের সেখানে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর, আমাদের যুবনেতা কাদের মিয়া, জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ইয়াস মিয়া, তপন নম সহ প্রায় ষাট থেকে আটজন সেখানে অল্প বিস্তর সেখানে আহত হয়েছেন। আমাদের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন করে সেখানে গাড়ি গাড়ি সেখানে ভাঙচুর করা হয়েছে। এই ঘটনার সেখানে তীব্র নিন্দা জানায়, ধিক্কার জানায়। এই ঘটনা প্রমাণ করে ভারতীয় জনতা পার্টি সেখানে আতঙ্কিত। এই এই সরকারের শাসন রাজ্যে গণতন্ত্র নেই, গণতন্ত্র বিপন্ন। আমরা ধিক্কার জানাই এবং যারা আহত হয়েছেন এবং যারা আক্রমণ করেছেন এবং গাড়ি ভেঙেছেন প্রত্যেককে সে এলাকার লোকাল মানুষরা সেখানে চিনেছে, তাদের বিরুদ্ধে আমরা এখন সেখানে মামলা সেখানে রুজু করব এবং পুলিশের কড়া ভাষায় বলবো, যারা এই জঘন্যতম ঘটনা করেছে তাদের বিরুদ্ধে যাতে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয়, না হলে আমরা বৃহত্তর আন্দোলন সেখানে সংগঠিত করব।
মাননীয় সুদীপ রায়, সুদীপ বর্মন মহাশয় উপস্থিত ছিলেন এবং উনি যখন বক্তব্য রাখছিলেন তখনই এলাকার কিছু উচ্ছৃঙ্খল যুবক বাইরে থেকে গিয়ে আমাদের সেখানে অতর্কিত আক্রমণ করেছে এবং আমাদের মাইকে তার তো ছিঁড়ে ফেলেছে এবং আমাদের কর্মীদের উপর লাঠিসোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। তাতে আমাদের বেশ কিছু কর্মী আহত হয়েছে। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে এই অগণতান্ত্রিক আক্রমণের তীব্র ভাষায় আমরা নিন্দা করি এবং এখানে পুলিশের যিনি পুলিশ অফিসাররাও ছিলেন, এসডিপিও নিজেই উপস্থিত ছিলেন, ওনাকে আমরা বারবার বলেছি যে আপনি একটা স্টেপ নিন যাতে আমরা এই যোগদান সভাটা আমরা করতে পারি। কিন্তু পরবর্তী সময় আমরা দেখা গেছে ওরা বারবারই এসে সেখানে আক্রমণ করছে, লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করার ফলে আমাদের যোগদান সভা সেখানে আমরা করেছি, কিন্তু এটা পূর্ণ রূপ আমরা দিতে পারিনি। এটাকে আমরা আমাদের দলের তরফ থেকে আমরা ধিক্কার জানাই এবং আমরা এই নিয়ে আমরা একটা এফআইআর করব। আমরা পুলিশের কাছে আমরা আবেদন করব যে এই ঘটনা যাতে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।